মানুষের দুর্ব্যবহারে কখনো কষ্ট পাবে না। যখন কাছের মানুষগুলো আপনাকে কষ্ট দেবে, এবং কাছের মানুষগুলো আপনাকে কষ্ট দেবেই, তখন সমস্ত কিছু রবের উপরে ছেড়ে দিন। রবের জন্য সেই সমস্ত মানুষগুলোকে মাফ করে দিন। আসলে কি বলুন তো, আমরা এই পৃথিবীতে তাদের উপরেই বেশি আশা করি, তাদের উপর থেকেই বেশি আশা রাখি, যারা আমাদেরকে সব থেকে বেশি নিরাশ করে থাকে, যারা সব থেকে বেশি নিরাশার কারণ হয়ে থাকে। সমস্ত আশা ভরসা রবের উপরে করা উচিত, সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা রবকে খুলে বলা উচিত। পৃথিবীকে নিয়ে তুমি যখন ডুবে থাকবে, যখন রবকে ভুলে থাকবে, তখন কষ্ট পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। মানুষের কাছ থেকে বেশি আশা রেখো না, এ পৃথিবীর কাছ থেকে বেশি আশা রেখো না, কারণ এ পৃথিবী আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়। কেউ আমাদেরকে কষ্ট দিল, আমাদের সাথে দুর্ব্যবহার করলো, বাজে কথা বলল, আমরাও যদি তার সাথে ঠিক সেই রূপ আচরণ করি, তাহলে তাদের এবং আমাদের মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য তো তখনই তৈরি হবে যখন তাদের চিন্তাভাবনার থেকে আমাদের চিন্তাভাবনা একটু আলাদা হবে। পার্থক্য তো তখন হবে যখন সমস্ত বিচার নিজে না করে কিছুটা রবের উপরে ছেড়ে দেব, কিছু দুঃখ কষ্ট মন খারাপের কাহিনী রবকেই খুলে বলবো। থাক না কিছু গোপন বিষয় রবের সাথে, থাক না কিছু গোপন বিষয় মানুষের থেকে একটু আড়াল হয়ে। সবকিছু কি সবাইকে বলার কোনো প্রয়োজনীয়তা আছে? কোনো কি প্রয়োজন আছে নিজের দুর্বলতাগুলো মানুষকে খুলে বলার, নিজের নেগেটিভ দিকগুলো মানুষের সামনে তুলে ধরার কোনো প্রয়োজন নেই। এমনটা মনে করো না যে তুমি জীবনে একা। হতে পারে তুমি জীবনে একা, কিন্তু মনে রেখো এই একাকিত্ব তোমাকে তোমার রবের সন্নিকটে নিয়ে আসবে, তোমাকে জীবনের বাস্তবতাটা শিখিয়ে দেবে, পৃথিবীতে দিন শেষে সব থেকে বেশি কে আপন সেটা বুঝিয়ে দেবে, মানুষের কাছ থেকে বেশি আশা রাখলে কতটা ক্ষতি হয় সেটা অনুভব করাবে। দিন শেষে একাকিত্ব আমাদেরকে এমন কিছু শিখিয়ে দেবে যেটা রবের সান্নিধ্যে আসতে সাহায্য করবে। তাই একাকিত্বকে ভয় পেও না, একাকিত্বকে ভয় পেও না, মানুষের দুর্ব্যবহারে কষ্ট পেও না, মানুষের কাছ থেকে অতিরিক্ত বেশি আশা রেখো না। জীবন একটা কিতাব, যে কিতাবের লেখক তুমি নিজে। কোন মানুষগুলোর সান্নিধ্যে থাকবে, কোন মানুষগুলোর সাথে তুমি তোমার জীবনের মূল্যবান সময় কাটাবে, সেটা তোমার উপরে নির্ভর করছে। কিন্তু একটা কথা মনে রেখো, দুঃসময়ে যারা পাশে থাকে, খারাপ সময়ে যারা পাশে থাকে, ভালো সময়ে তাদের সাথে সময় কাটানোটা প্রয়োজনীয় হয়ে ওঠে। তুমি দেখো তোমার খারাপ সময়ে কতজন তোমার সঙ্গ দিচ্ছে, তুমি দেখো তোমার কঠিন বিপদে কতজন তোমাকে আশ্বস্ত করছে, কতজন তোমাকে সাহস যোগাচ্ছে, কতজন তোমাকে ভালোবেসে যাচ্ছে, কতজন তোমার সাথে সুসম্পর্ক বজায় রাখছে, কতজন তোমার সাথে দূরত্ব বাড়াচ্ছে না।
যখন এই সব কিছুকে নোটিশ করবে, যখন এই সব কিছুকে দেখবে, তখন তুমি অনুভব করবে যে পৃথিবীতে রবের থেকে অধিক আপন, রবের থেকে অধিক প্রিয় কেউ হয় না। কারণ আমাদের খারাপ সময়গুলোতে আমাদের রব কখনোই আমাদেরকে ছেড়ে যায় না, বরং তিনি তো আমাদেরকে সুসংবাদ দেন, আমাদেরকে বলেন, আমাদেরকে বোঝান, আমাদের জন্য পবিত্র কোরআনের মধ্যে বার্তা হিসাবে পাঠান যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। তুমি হতাশ কেন হবে, মন খারাপ কেন করবে? এই একটা লাইনই যথেষ্ট আমাদের হতাশা দূর করার জন্যে, এই একটা লাইনই যথেষ্ট আমাদের মন খারাপকে কাটিয়ে ওঠার জন্যে। নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। যদি কষ্ট আসে তাহলে সেই কষ্টের সমাপ্তি আমাদের জন্য স্বস্তি নিয়ে আসে। আরে যদি খারাপ সময় না আসে, আরে যদি খারাপ সময় না আসে তাহলে কি আমরা আমাদের ভালো সময়টাকে উপভোগ করতে পারবো, অনুভব করতে পারবো, উপলব্ধি হবে? যখন আমরা আমাদের খারাপ সময়গুলোতে আমরা আমাদের রবের উপরে বিশ্বাস রাখি, তখন আমাদের রব খুশি হয়ে যান। যখন আমরা আমাদের জীবনে আল্লাহর জন্য কাউকে মাফ করে দিয়ে থাকি, তখন আমাদের রব খুশি হয়ে যান। এ পৃথিবীর সব থেকে বড় প্রতিশোধ হচ্ছে রবের জন্য ক্ষমা করে দেয়া, রবের জন্য তার থেকে দূরত্ব বজায় রাখা, রবের জন্য খারাপ জিনিস থেকে দূরে থাকা, রবের জন্য নিজেকে পরিবর্তন করা। আপনি দেখবেন যারা আপনাকে হিংসা করে, যারা চায় না যে আপনি জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যান, আপনি জীবনে বড় কিছু করুন, ভালো কিছু করুন, তাদেরকে সঠিক শিক্ষা দেওয়ার সব থেকে বড় মাধ্যম, সব থেকে উত্তম মাধ্যম হচ্ছে নিজের উপরে কাজ করা। নিজের উপরে কাজ করে নিজের জন্য কিছু করার চেষ্টা করা। ক্ষমা করে দেন, রবের জন্য কাউকে ক্ষমা করে দেন, কাউকে মাফ করে দেন। হ্যাঁ ঠিক আছে, যদি ভয় লাগে দ্বিতীয়বার ধোকা খাওয়ার, যদি ভয় পাও দ্বিতীয়বার আঘাত পাওয়ার, তাহলে ঠিক আছে, তার থেকে দূরত্ব বাড়িয়ে নাও, কিন্তু তার প্রতি কোনো গিলা শিকওয়া রেখো না। তাকে নিয়ে জীবনে অত বেশি ভাবতে যেও না। এ পৃথিবীতে তোমার কাছে এতটা সময় নেই যে তুমি অন্যকে নিয়ে চর্চা করো, তুমি পরনিন্দা পরচর্চা করতে থাকো। অন্যদেরকে নিয়ে চর্চা করার মতো তোমার কাছে অফুরন্ত সময় নেই। জীবনটা অনেক সংক্ষিপ্ত। এই জীবনটাকে এমনভাবে কাটানোর চেষ্টা করো যেমনভাবে কাটালে রব খুশি হয়ে যায়। জীবনটা অনেক সংক্ষিপ্ত, এই জীবনটাকে এমনভাবে কাটানোর চেষ্টা করো যেমনভাবে কাটালে রবের সামনে দাঁড়ানোর সময় যেন আমাদের মাথা নিচু না হয়ে যায়। মনে কষ্ট রেখো না, মনে দুঃখ রেখো না, হতাশ হইও না, রবের উপর থেকে বিশ্বাস হারিও না। কঠিন সময় তো আসে, প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। মানুষের জীবন কিন্তু পরিকল্পনা অনুযায়ী হয় না।
যখন আমাদের জীবনে কোনো কিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী হয়, তখন বুঝে নিতে হবে যে আমাদের পরিকল্পনা এবং রবের পরিকল্পনা একই ছিল। কিন্তু যখন আমাদের জীবনে কোনো কিছু আমাদের ইচ্ছা, আমাদের পরিকল্পনা অনুযায়ী না হয়, তখন বুঝে নিতে হবে যে আমাদের পরিকল্পনা এবং রবের পরিকল্পনা এক ছিল না। এটা বুঝে নিতে হবে এবং এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে আমাদের জন্য আমাদের রব ভুল হতে পারে না। তিনি আমাদেরকে ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন। তিনি কখনোই আমাদের খারাপ চাইতে পারেন না। এটা বাস্তব, এটা সত্য। তুমি যেটা চাও সেটা যে সবসময় তোমার জন্য উপযুক্ত, বিষয়টা এমন নয়। যেটা থেকে তোমাকে দূরে রাখা হয়েছে, হতে পারে সেটা তোমার জন্য উপযুক্ত নয়, উপযুক্ত ছিল না। যেটা জীবনে পাচ্ছ না, যেটা থেকে বঞ্চিত হচ্ছ, সেটার জন্য আক্ষেপ করো না। কে জানে, তুমি হয়তোবা এক বালতি পানির আশা করছো, আর তোমার জন্য রব সম্পূর্ণ সমুদ্র সাজিয়ে রেখেছে। অনেক সময় রব আমাদেরকে ছোট জিনিস থেকে বঞ্চিত করে অনেক বড় জিনিস পাইয়ে দেয়। অনেক সময় রব আমাদেরকে ছোট কষ্ট দিয়ে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে নেয়। এগুলোকে বোঝার চেষ্টা করো, জীবনের বাস্তবতাকে বোঝার চেষ্টা করো। যদি সত্যি তুমি এই পৃথিবীতে কিছু কষ্ট ভোগ করো, সেটার পুরস্কার তোমাকে দেবেন তোমার রব। আখেরাতে তোমাকে পুরস্কৃত করা হবে। এমন ভাবা যাবে না যে আমাদের রব আমাদেরকে ভালোবাসে না। আমাদের খারাপ সময় তার প্রমাণ পাওয়া যায়। আপনি দেখুন, আমরা আমাদের ভালো সময়ে আমাদের রবকে ভুলে যাই, কিন্তু তারপরেও আমাদের রবের কোনো আক্ষেপ নেই, আমাদের প্রতি কোনো অভিযোগ নেই। তিনি স্টিল আমাদেরকে যেভাবে ভালোবেসে এসেছেন সেইভাবে ভালোবেসে যাচ্ছেন এবং সেইভাবেই আমাদেরকে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করছেন। খারাপ সময়ে ধৈর্য ধরলে ভালো সময় আমাদের জন্য অপেক্ষা করে। খারাপ সময় তো কেটে যায়, ভালো সময় তো আসে। তুমি তো জানো এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। আমাদের জন্য সব থেকে বড় দুঃসংবাদ হচ্ছে যে পৃথিবীর কোনো ভালো সময় চিরস্থায়ী নয়। আবার আমাদের জন্য সব থেকে বড় সুসংবাদ হচ্ছে যে পৃথিবীর কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়। খারাপ ভালো নিয়ে এই জীবন। যদি খারাপ সময় আসে তাহলে ভালো সময়ও আসবে, এই বিশ্বাসটা রাখো। কারণ এটা তোমার আমার কথা নয়, এটা পবিত্র কোরআনের কথা, এটা মহান রব্বুল আলামিনের কথা যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। তাই এখানে অবিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না। রবের উপর থেকে বিশ্বাস হারিও না, নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, নিজেকে ছোট ভেবো না। মনে রেখো, তোমাকে তোমার রবই বানিয়েছেন, আর রবের তৈরি কোনো জিনিস ছোট হতে পারে না। তুমি নিজেকে কেন এত ছোট ভাববে, কেন এত ছোট মনে করবে, কেন এত জীবন নিয়ে অভিযোগ করবে?
আমাদের রব তো আমাদেরকে কথা দেয়নি যে আমাদের জীবনে ভালো কিছু ঘটবে না, ভালো কিছু আসবে না, আমাদের জীবন পরিবর্তন হবে না, সুন্দর হবে না, কখনোই আমাদের জীবনে পজিটিভ কিছু ঘটবে না, এমন কথা দিয়েছে কি? বরং আমাদেরকে আরো উল্টো আশ্বস্ত করেছে যে কষ্ট যদি আসে স্বস্তিও আসবে, খারাপ সময়ের সমাপ্তিতে ভালো সময় আসবেই, এমনভাবে আমাদেরকে আশ্বস্ত করেছেন। তাহলে কেন আমরা বিশ্বাস হারাবো? কেন আমরা প্রশ্ন তুলব? কেন আমরা অভিযোগ করব? নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। নিশ্চয়ই আমাদের জীবনের সমস্যাগুলো রবের রহমতের কাছে হার মানতে বাধ্য।